হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে চতুর্দিকে সীমান্ত ঘেঁষে শুধু বাদাম আর বাদাম। অনেক বাদামের আবাদ হয়েছে। সাথে ওই যে দূরে দেখতে পাচ্ছেন ভুট্টার আবাদ। ওই যে দূরে গাছগুলো দেখতে পাচ্ছেন, ওটা সীমান্ত। ওই দেখেন সীমান্ত পিলার দেখা যাচ্ছে। এর চতুর্দিকে শুধু বাদামের চাষ। দেখা যাচ্ছে রূপসী বাংলা একদিন সোনার বাংলা হবে। এই কৃষকের অবদান সব থেকে বেশি। তারা প্রতিনিয়ত নতুন নতুন জিনিস চাষাবাদ করছে এবং আমাদের চাহিদা পূরণ করছে। এই দেখেন, এটা হচ্ছে ভুট্টার আবাদ। এদিকে বেশিরভাগই হচ্ছে বাদামের আবাদ। কৃষিকাজ জানোয়ার কৃষি। তো ভিউয়ার্স, বাদাম যখন উঠবে তখন আবার আপনাদের সাথে যুক্ত হব। তো কৃষকের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন ভালো ভালো ফসল ভালো দামে বিক্রি করতে পারে এবং কৃষি বাঁচলেই দেশ বাঁচবে। এটাই হচ্ছে আমাদের এই বাংলাদেশের, যেহেতু কৃষি নির্ভর, সেহেতু বাংলাদেশকে বাঁচাতে গেলে কৃষককে বাঁচাতে হবে সর্বাগ্রে।
তো ধন্যবাদ ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর বেশি বেশি ভিডিও তৈরিতে আমাকে সহায়তা করবেন। তাহলে এই রূপসী বাংলার বিভিন্ন ধরনের কৃষি নির্ভর ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারবো। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।